কর্কট রাশির শনির ঢাইয়া সদ্য সদ্য শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করেছে, আর তার মধ্যেই আপনাদের রাজ্যকারী প্ল্যানেট অর্থাৎ আপনাদের পঞ্চম দশম অধিপতি মঙ্গল এবার আপনাদের নাইন্থ হাউসে কিন্তু প্রবেশ করতে চলেছে এবং বলা যেতে পারে এক কথায় কিন্তু এক্সিলেন্ট একটা কন্ডিশন, কারণ শনি পূর্ব ভাদ্রপদে বসে আছে এবং মঙ্গল যে রাজ্যকারী প্ল্যানেট সে চলে যাচ্ছে কোথায় না এবার নাইন্থ হাউসে চলে যাচ্ছে আপনার ফিফথ হাউসের লর্ড এবং সে আপনার রাজ্যকারী প্ল্যানেট। তো এই যে কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে তাহলে এক কথায় বলা যেতে পারে সময়টা খুব সুন্দর, কিন্তু এই সুন্দর সময়ের মধ্যে কিন্তু একটা ছোট্ট খুঁত রয়েছে। খুঁতটা কি? যে এই নাইন্থ হাউসে কিন্তু কর্কট রাশি সাপেক্ষে এখন রাহুর অবস্থান রয়েছে। তাহলে মঙ্গল রাহুর একটা কনজাংশন এবার কিন্তু তৈরি হবে কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে নাইন্থ হাউসের ওপরে। কি হতে চলেছে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে, কেমন থাকবে সময়, কতটা পজিটিভিটির স্বাদ আপনারা পাবেন, কতটা নেগেটিভ জায়গা আপনারা পাবেন, সবটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলে দিই, মঙ্গল কিন্তু 23শে এপ্রিল 2024 আপনাদের রাশি সাপেক্ষে নাইন্থ হাউসে প্রবেশ করবে। সেখানে কিন্তু সে অবস্থান করবে মোটামুটি 1 জুন 2024 পর্যন্ত সময়, অনেকটা সময় কিন্তু সে অবস্থান করবে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার হলো, মঙ্গল এই মুহূর্তে কিন্তু সরল গতিতে রয়েছে আর রাহু অল টাইমই রেট্রোগ্রেডেড, তার মানে রাহু এবার নিচের দিকে নামছে আর মঙ্গল কিন্তু ওপর দিকে উঠছে। আর এই চলার সময় তাদের দুজনকার মধ্যে কিন্তু একটা ক্রসিং সিচুয়েশন তৈরি হবে। মোটামুটি মে মাসের কিন্তু 17-18 তারিখ থেকে আর 24-25 তারিখ পর্যন্ত সময়টা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ যতটা পারবেন কিন্তু সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ মঙ্গল রাহুর এই ক্রসিং এর ফলে কর্কট রাশির কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। চলুন একটু দেখে নেওয়ার চেষ্টা করি কোন কোন জায়গায় কর্কট রাশির একটু সমস্যা থাকবে আর কোন কোন জায়গাগুলো অবভিয়াসলি ভালো হবে, কারণ নাইন্থ হাউসে মঙ্গলের অবস্থান অবভিয়াসলি কর্কট রাশি লগ্নের মানুষকে কিন্তু কিছু পজিটিভিটির জায়গা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। চলুন আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি কর্কট রাশি লগ্নের মানুষকে বলতে চাই, দেখুন এই মুহূর্তে অর্থাৎ এই 23শে এপ্রিল থেকে আর 1 জুন পর্যন্ত সময় বিশেষত কর্মক্ষেত্রের জায়গা, তার কারণ নাইন্থ হাউসে অবস্থানকারী মঙ্গল এমনিই কিন্তু কর্কট রাশির ঢাইয়ার একটা পরিস্থিতির কারণে এবং দীর্ঘদিন শনি যখন শতভিষা নক্ষত্রে অবস্থান করেছিল, বলা যেতে পারে এক কথায় কিন্তু কর্মের ক্ষেত্রে খুব একটা ডেভেলপমেন্ট কর্কট রাশির মানুষ পাচ্ছিলেন না, খুব সমস্যা চলছিল তাদের, যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে পারছিলেন না তাদের ক্ষেত্রে কিন্তু এখন সময়টা একটা উত্তম সময় তৈরি হচ্ছে। তার কারণ 9,000 10,000 লর্ড 9th হাউসে গিয়ে বসেছে। এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির মানুষের কর্মক্ষেত্র কর্মপ্রাপ্তির জায়গায় কিছু সুবর্ণ সুযোগ অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। তার সঙ্গে যারা কিন্তু দীর্ঘদিন কর্মের জায়গায় বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন সেই রকম কিছু সমস্যা থেকে এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু মুক্তি পেতে চলেছেন। কিন্তু মুশকিলের একটা কথা হলো, মঙ্গলের সঙ্গে যখন রাহুর কানেকশনটা নাইন্থ হাউসের উপর তৈরি হচ্ছে, তার মানে এই মুহূর্তে কর্কট রাশির মানুষকে কিন্তু একটু তৈরি থাকতে হবে। আপনার উপর কিন্তু এই মুহূর্তে কাজের চাপ কিছুটা বাড়তে চলেছে, সেটা যে কারোর তরফ থেকে হতে পারে, আপনার হায়ার অথরিটির তরফ থেকে হতে পারে, আপনার বসের তরফ থেকে হতে পারে, আপনার ম্যানেজারের তরফ থেকে হতে পারে। তো এই মুহূর্তে কর্কটের উপর কিন্তু এখন কর্মের একটা প্রেশার সেটা কিন্তু চাপতে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অন্যায় প্রেশারও আপনার উপর চাপতে পারে আপনার কর্মক্ষেত্রের জায়গায়, যদি আপনি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন।
এখানে আরো একটা জিনিস ভালোর দিকে কর্কটের মানুষকে রাখতে হবে যে কর্মের শত্রুতার জায়গা কিন্তু কমবে। মানে দীর্ঘ সময় দেখা গেছিল কর্কট রাশির মানুষের কর্মক্ষেত্র নিয়ে কিন্তু বিভিন্ন রকম দুশ্চিন্তা, মানে কর্মক্ষেত্রে শত্রুতার জ্বালায় কিন্তু অস্থির হয়ে পড়ছিলেন। তাদের জন্য এখন সময়টা বলবো অত্যন্ত একটা ভালো সময় থাকবে, কারণ এখন আলটিমেটলি আপনি শত্রুদের সঙ্গে কিন্তু লড়াই করতে পারবেন, শত্রুদেরকে তার স্থানটাকে এই মুহূর্তে কিন্তু আপনি বোঝাতে পারবেন। তো ওভারঅল ক্ষেত্রে নাইন্থ হাউসে অবস্থানকারী মঙ্গল কর্কট রাশির কর্মের জায়গায় কিন্তু বেশ কিছু ভালো সিচুয়েশন তৈরি করছে, কিন্তু কাজের চাপটা কিন্তু কর্কটের ওপর এই মুহূর্তে একটু বৃদ্ধি সেটা কিন্তু হতে চলেছে। আর একটা জায়গা কিন্তু এই মুহূর্তে কর্কট রাশির মানুষকে বলতে চাই, নাইন্থ হাউসে যখন কিন্তু মঙ্গলের অবস্থান থাকছে, অ্যাকশন কিন্তু অত্যন্ত অ্যাগ্রেসিভ হতে পারে আপনার কর্মক্ষেত্রের জায়গায়। তো কার সঙ্গে কি কথা বলছেন সেটা একটু চিন্তা ভাবনা করবেন, আপনার টোনটা কিন্তু একদম হাম্বেল টোনে কথা বলার চেষ্টা করবেন, যেন অর্ডারিং টোনে কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে কথা বলার চেষ্টা করবেন না। তাতে যেটা আপনি অসুবিধার মধ্যে পড়তে পারেন, এই মুহূর্তে কিন্তু বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু ডিস্টারবেন্স আপনার কিন্তু তৈরি হতে পারে, আপনার কিন্তু কথার একটা ভুল মেসেজ তাদের কাছে কিন্তু চলে যেতে পারে। তো কর্মক্ষেত্রে অ্যাকশনটাকে ঠিক রাখার চেষ্টা করুন, হাম্বেল থাকার চেষ্টা করুন, আপনি অনেকটা বেটার রেজাল্ট সেটা কিন্তু কর্কট রাশির মানুষ প্রাপ্ত করতে পারছেন মোটামুটি কিন্তু 23শে এপ্রিল থেকে আর মোটামুটি 1 জুন পর্যন্ত সময়। তবে মিডিল যে ফেজটা মে মাসের কথা বললাম, সেই সময় কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় সব দিক থেকে একটু সতর্কতা কর্কট রাশির মানুষ কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত খুব ভালো জায়গা তারা প্রাপ্ত করতে পারবেন যারা কিন্তু এই মুহূর্তে পড়াশোনার মধ্যে রয়েছেন, কারণ দীর্ঘ সময় দেখা যাচ্ছে কর্কট রাশির মানুষের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ততটা ডেভেলপমেন্ট দিচ্ছে না, পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেমস বাচ্চাদের চলছে বা কনসেন্ট্রেট করতে পারছেন না। সব থেকে বড় কথা, কর্কট রাশির কিন্তু যারা মাধ্যমিক দিয়েছিলেন, উচ্চ মাধ্যমিক দিয়েছিলেন, তাদের মনের মধ্যেও কোথাও একটা কোশ্চেন মার্ক কাজ করছে যে কি হতে চলেছে রেজাল্টের জায়গা, কারণ এই সময়কালের মধ্যেই হয়তো দেখা যেতে পারে কিছু পরীক্ষার রেজাল্ট আউট হবে, একটা দুশ্চিন্তা কিন্তু বাচ্চাদের মধ্যে বেশ রকম কাজ করছে। আবার কারোর কারোর ক্ষেত্রে অ্যাডমিশন রিলেটেড জায়গাতেও একটা টেনশন রয়েছে, কারোর কারোর সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা চলছে যে কোন সাবজেক্টটা নিলে ভালো হয় বা কোন সাবজেক্ট যেটা আমি চাইছি, আমি হয়তো কেমিস্ট্রি চাইছি কিন্তু আমি নাম্বারটা কতটা ভালো হবে কি আমি কেমিস্ট্রিটা পেয়ে যাবো, এরকম বিভিন্ন রকম দুশ্চিন্তা বেসিক লেভেল এডুকেশনে বাচ্চাদের মধ্যে কিন্তু চলছে। আমি কিন্তু বলবো নাইন্থ হাউস অবস্থানকারী মঙ্গল যে কিন্তু কর্কটের পড়াশোনার জায়গার যে ডিস্টারবেন্স, যে দুশ্চিন্তার জায়গাগুলো চলছিল, সেখান থেকে একটা বেটারমেন্ট রেজাল্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে এখন কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তার কিছু দুর্ভাবনার জায়গা তৈরি করতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ অমূলক কিছু চিন্তা ভাবনা এখন বাচ্চাদের মধ্যে চাপতে পারে, অতিরিক্ত দুশ্চিন্তা বা ডিপ্রেশন অনেক ক্ষেত্রেই হতে পারে, কোনো অ্যাডমিশন করতে গিয়ে একটু ডিলে হয়ে যাওয়া। কিন্তু এত কিছুর মধ্যেও আমি বলবো বাচ্চাদের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো থাকতে চলেছে কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে। এবং সব থেকে বড় কথা, এই সময় কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের স্টুডেন্টদের যে কোনো কম্পিটিশন জয়লাভের ক্ষেত্রেও কিন্তু ভালো, আবার বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু হতে এই সময়কালের মধ্যে দেখা যেতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাচ্চাদেরকে কিন্তু এখন অত্যন্ত সাবধানে চলাফেরা করতে হবে, তা না হলে বাচ্চারা কিন্তু এই মুহূর্তে পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তি হতে পারে, সেই কারণে কিন্তু পড়াশোনা হ্যাম্পার হওয়ার জায়গা থাকবে, বা এই মুহূর্তে কিন্তু তাদের শরীর একটু ডিস্টার্ব করতে পারে, যে কারণে হয়তো পড়াশোনার জায়গাটা একটু হ্যাম্পার করতে পারে। কিন্তু সাবধানে থাকলে, শরীর যদি ঠিক রাখা যায়, তাহলে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বলা যেতে পারে একটা এক্সিলেন্ট সময় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু পার করতে পারবেন। পঞ্চম ভাবের অধিপতি নাইন্থ হাউসে অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু বিদেশ যাত্রা করা বা বিশেষত কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাত্রা করার একটা সম্ভাবনা, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা ঘুরতে যাওয়ার ক্ষেত্রে হতে পারে, সেটা যে কোনো কাজের জন্য হতে পারে। কিন্তু এই সময় দেখা যেতে পারে কর্কট রাশির মানুষের বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু অপরচুনিটি আসতে পারে, কিছু ক্ষেত্রে বাড়ি থেকে দূরে কোনো ট্রাভেল হতে পারে, কোনো ট্যুর হতে পারে, কাজের জন্য কোনো ট্রেনিং হতে পারে, পড়াশোনার জন্য দূরে যাওয়া হতে পারে। তো ওভারঅল ক্ষেত্রে কর্কটের ক্ষেত্রে এই সময়টা কিন্তু দূর যাত্রার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে পারে। কিন্তু এই দূরযাত্রার ক্ষেত্রে একটা সম্ভাবনা যেটা থাকবে সেটা হচ্ছে মঙ্গল রাহুর কানেকশন থাকছে। দূরযাত্রা ট্রাভেল করার সময় কিন্তু অত্যন্ত সচেতন কর্কট রাশির মানুষ কিন্তু থাকতে পারে, থাকার চেষ্টা করবেন। কারণ এই সময় কিন্তু ঘুরতে গিয়ে কোনো জায়গায় পড়ে যাওয়া, কোথাও গিয়ে ঘুরতে গিয়ে অসুস্থ হয়ে পড়া বা খুব ভালো কোনো ভাইটাল জিনিস এই সময় কিন্তু ঘুরতে গিয়ে আপনি একটু হারিয়ে ফেলতে পারেন, এটাও কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা কর্কট রাশির মানুষ অবশ্যই করবেন। কিন্তু দূর যাত্রা বা বিদেশ যাত্রার জন্য যারা ভীষণ রকম ট্রাই করছিলেন তাদের এই সময় কিন্তু বিদেশ যাত্রার কিছু সম্ভাবনা কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। নাইন্থ হাউসে মঙ্গলের অবস্থান যদিও অল্প কিছুদিন সময়, কিন্তু যারা কিন্তু লিগাল সমস্যার ক্ষেত্রে এই সময়ের মধ্যে কোনো মুভমেন্ট চাইছিলেন, লিগাল সমস্যার ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন, লিগাল সমস্যায় কোনো একটা একদম যারা হয়তো লিগাল সমস্যাটার এন্ডিং এ চলে হয়েছে, নয়তো এর মধ্যেই একটা দুটো ডেট পড়বে এরকম পজিশনে যারা কিন্তু চলে গেছিলেন তাদের জন্য কিন্তু বলবো এই সময়টাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন। মঙ্গল রাহুর কনজাংশন, হ্যাঁ ডেফিনেটলি এই সময়কালের মধ্যে নতুন কোনো লিগাল সমস্যাতেও আপনি জড়িয়ে পড়তে পারেন, সেটা খুব একটা বড় কথা কিছু নয়। কিন্তু মঙ্গল রাহুর কনজাংশন যাদের কিন্তু একদম হয়তো দেখা যাবে সমস্যা বা আপনাদের মামলার একদম শেষ দিকে আপনারা চলে এসেছেন, হয়তো একটা দুটো ডেট পেলেই আপনাদের সেই সমস্যাটা শেষ হয়ে যাবে, এই রকম পজিশনে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। তার কারণ এই সময় মামলার রায় কিন্তু নিজেদের পক্ষে নিয়ে আসার একটা সম্ভাবনা অবশ্যই কর্কটের মানুষ কিন্তু তৈরি করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু তার নিজের পক্ষে রায় তৈরি করা এটাও কিন্তু একটা জায়গা কর্কট রাশির মানুষের জন্য থাকবে। তো বিশেষত যাদের কিন্তু কোনো লিগাল ক্ষেত্রে সমস্যা চলছে, কোনো লিটিগেশন যাদের কিন্তু চলছে এবং এটা একদম শেষের দিকে হয়তো চলে এসেছে, তাদের জন্য বলবো এই সময়টাকে কাজে লাগিয়ে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু বেটারমেন্ট পেতে পারেন এবং এই সময় আপনার মুভমেন্ট অত্যন্ত অত্যন্ত ভালো কর্কট রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু হতে চলেছে। এবার একটা জায়গা কিন্তু বলতেই হবে, সেটা হচ্ছে নাইন্থ হাউস মানে কোথাও একটা অর্থনৈতিক কানেকশনের গন্ধ কিন্তু এখান থেকে পাওয়া যায়, টাকার গন্ধ আছে কিন্তু এই জায়গাটায়। তাহলে বলে দিই, মঙ্গল রাহু কনজাংশন কোন রকম রিস্ক টেকেন কিন্তু করবেন না, বিশেষত ফাইন্যান্সিয়াল জায়গায়। কারণ এই সময় কিন্তু যারা ইনসিকিওর কোনো জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট করবেন তাদের জন্য কিন্তু সচেতন ভীষণ রকম থাকা উচিত। বিশেষত যারা কিন্তু কোনো অনলাইনে কোনো ইনভেস্টমেন্ট করেন, অনলাইনে যারা কিন্তু রেগুলার বেসিস ইনভেস্টমেন্টে কাজ করেন তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু সচেতন থাকতে হবে। হয়তো পেলেন খুব অল্প আর সেটা থেকে মোটিভেট হয়ে গিয়ে একটা বিরাট অঙ্কের টাকা এই সময় ইনভেস্ট করে দিলেন, তাহলে কিন্তু কর্কটের এই সময়টা একটু ডিস্টার্ব করতে পারে। কিন্তু ছোট ছোট প্রফিট, রেগুলার বেসিস ছোট ছোট ইনভেস্টমেন্ট একদম চলতে পারে, সেখানে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু লোভের বশবর্তী হয়ে কিন্তু বড় ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু বড় বিপদ ডেকে আনতে পারে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য। কিন্তু ছোট ছোট ইনভেস্টমেন্ট দিয়ে বড় প্রাপ্তি অবশ্যই অবশ্যই আপনি করতে পারেন, কিন্তু নিজের লোভটাকে সম্বরণ অবশ্যই কিন্তু করে নেবেন। কিন্তু ওভারঅল ক্ষেত্রে বলা যেতে পারে এই সময়ের মধ্যে আটকে থাকা কোনো টাকা পয়সা কর্কট রাশির মানুষের আসতে পারে। যে কোনো কিছু প্রপার্টি, বিশেষত প্রপার্টি বা বিশেষত ল্যান্ড এই সময় কিন্তু বিক্রি হয়ে কিছু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এই সময় কিন্তু আপনার তৈরি হতে পারে। তবে এই সময় একটু মাথায় রাখার চেষ্টা করবেন, যারা কিন্তু কোনো ল্যান্ড প্রপার্টিতে এই সময় কোনো কনস্ট্রাকশন করবেন, কোনো রকম কোনো ধরুন কোনো ভিত করবেন বা কোনো রকম কনস্ট্রাকশন করবেন, সেখানে কিন্তু কিছু সমস্যা আসার সম্ভাবনা থাকবে। অতএব এই জায়গাটাও একটু দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। প্রপার্টি রিলেটেড কোনো গোলযোগ এই সময় তৈরি হলেও আপনার পুরনো কোনো প্রপার্টি এই সময় কিন্তু বিক্রি করে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আপনি কিন্তু কর্কট রাশির মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কোনো সমস্যার জায়গা কিন্তু থাকছে না কর্কট রাশি কর্কট লগ্নের সাপেক্ষে। এবার নাইন্থ হাউসে পঞ্চম পতি গিয়ে বসছে, তার মানে একটু তো রিলেশনশিপের জায়গা এখান থেকে তো পাওয়া যাচ্ছে। কিন্তু প্রথমেই যে রিলেশনশিপে যাওয়ার আগে আমি বলে দিই, এই সময় কিন্তু পারিবারিক পরিস্থিতির জায়গায় কর্কটের মাথাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে। ইমোশনালি কিন্তু কোনো কিছুকে বিচার কর্কট রাশির মানুষ এই সময় করবেন না, কারণ এই সময় পরিস্থিতি কিন্তু এমন তৈরি হতে পারে, বিশেষত ফ্যামিলি রিলেশনশিপের জায়গায় আপনাকে কিন্তু আপনার ইমোশনাল দিককে কিন্তু ভীষণ রকম হ্যাম্পার করতে পারে। ইমোশনাল হয়ে গিয়ে আপনি কিন্তু অনেক কিছুর বিচার বিবেচনার মধ্যে করতে যেতে পারেন। এই জায়গায় কিন্তু কর্কট রাশির মানুষ যাওয়ার চেষ্টা করবেন না। সমস্ত কিছুকে কিন্তু বি প্র্যাকটিক্যাল এবং যে কোনো কিছুকে কিন্তু একদম মানে প্র্যাকটিক্যাল ভাবে কিন্তু বোঝার চেষ্টা করে তার ভিত্তিতে একটা ডিসিশন নিন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। কিন্তু ইমোশনালি হ্যাজার্ড হয়ে গিয়ে, ইমোশনাল ফুল হয়ে গিয়ে এই সময় কিন্তু পারিবারিক ক্ষেত্রে কোনো ডিসিশন কর্কটের মানুষ নেবেন না। তবে ওভারঅল ক্ষেত্রে রিলেশনশিপের একটা উন্নতি এই সময় কিন্তু হতে পারে। পরিবারগত দিক থেকে যদি কোনো সমস্যা চলে থাকে, পরিবারে যদি কোনো উত্তেজনা চলে থাকে, সেখানে কিন্তু কিছুটা বেটারমেন্ট কর্কটের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। তবে পিতার সঙ্গে বা বিশেষত গুরুজনদের সঙ্গে সম্পর্ক কিন্তু এই সময় ঠিক রাখার চেষ্টা কর্কট রাশির মানুষকে করতে হবে। তার কারণে নাইন্থ হাউসে কিন্তু মঙ্গল রাহুর কম্বিনেশন হতে পারে, পিতার স্বাস্থ্যেরও কিন্তু কিছু সমস্যা এই সময় তৈরি হতে পারে। কিন্তু সেটা হলেও কর্কটের ক্ষেত্রে কিন্তু এই সময়কালের মধ্যে সম্পর্কের জায়গায় কিছু বেটারমেন্ট অবশ্যই অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। পিতার সঙ্গে শুধু সম্পর্কটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। মঙ্গল রাহুর কম্বিনেশন কোথাও গিয়ে কিন্তু স্পিরিচুয়াল জায়গায় বা স্পিরিচুয়াল আপনার যে অ্যাক্টিভিটিস গুলো ছিল, বা আপনি ধরুন কিছু চ্যান্টিং করতেন, বা আপনি ধরুন কিছু মেডিটেশন করতেন, বা আপনি ধরুন কিছু পুজো পাঠ করতেন, এইখানে কিন্তু কিছু হ্যাম্পার জায়গা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে তৈরি হতে পারে। যদি কর্কট রাশির মানুষ এই সময়কালের মধ্যে নিজের দেখে নিজের ডিসিপ্লিন বা নিজের রেগুলার কাজকর্ম, বিশেষত স্পিরিচুয়াল সাইডের যে কাজকর্ম, সেটা কিন্তু একটু হ্যাম্পার হতে পারে। এটাকে কিন্তু একটু স্ট্রিক্টলি মেনটেন করার চেষ্টা করবেন। হয়তো আপনি দেখলেন আপনার এমন একটা কোনো কাজ পড়ে গেল, আপনি কিন্তু মেডিটেশন করতে পারলেন না, আপনি চ্যান্টিংটা করতে হয়তো সেদিনকে ভুলে গেলেন, বা পুজো করার মতন সময় আপনি তৈরি করতে পারলেন না। এই রকম কিছু কিছু সমস্যা কিন্তু কর্কটের এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। জায়গাটা নিয়ে কিন্তু বিশেষ সচেতন কর্কট রাশির মানুষ থাকার চেষ্টা করবেন। নিজেদের হ্যাবিটসকে কিন্তু পরিবর্তন এই সময়কালে কর্কট রাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন না। বিশেষত যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য 9th হাউসে মঙ্গল রাহুর কম্বিনেশন একটা বেটার কনসেপ্ট কিন্তু আপনাকে তৈরি করে দিতে পারে। কিন্তু এই সময়কালে নতুন স্টার্ট আপ যদি করতে চান, দুটো দিন কিন্তু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা কর্কটের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এই সময়কালে যে সকল কর্কট রাশির কিন্তু বিজনেসের জায়গায় ঋণধার সংক্রান্ত সমস্যা আছে, সেখানে কিন্তু কমিউনিকেশন একটু কম রাখার চেষ্টা করবেন, তাহলে ভুলভাল কিছু কমিউনিকেশন হওয়ার কিন্তু সম্ভাবনা থাকতে চলেছে। বিজনেসের জায়গায় কিন্তু ভুল ইনভেস্টমেন্ট এই সময় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার বিজনেসে কিন্তু পড়ে থাকা টাকা পয়সাও এই সময় কিন্তু কিছু তুলে আনার সম্ভাবনা কর্কট রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে, কিন্তু সেই টাকাটা কিন্তু আবার ভুল ইনভেস্টমেন্ট না হয়ে যায় সেটা একটু লক্ষ্য রাখার চেষ্টা কর্কটের মানুষকে কিন্তু কম করতে দেখতে হবে। বিজনেসে শত্রুতা কিন্তু এই সময় কমতে চলেছে, লস মেকিংও কিন্তু এই সময় বেশ কিছুটা কম থাকবে, কিন্তু বিজনেসে তাড়াহুড়ো এবং সেখান থেকে কিন্তু খুব চিন্তা ভাবনা কম করে কোনো ইনভেস্টমেন্ট সেটা কিন্তু করবেন না, তাতে কিন্তু অনেক ভালো ফল কর্কট রাশির মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। লাস্টলি যেতে যেতে কর্কট রাশির মানুষকে এই সময়কালে কিছু টিপস দিয়ে রাখার চেষ্টা করব। বিশেষত মে মাসের কিন্তু যে সময় মঙ্গল এবং রাহুর কিন্তু খুব ক্লোজ কনজাংশন চলবে, সেই সময়ের জন্য এই টিপসগুলো কিন্তু ভীষণ কার্যকারী। প্রথম কথা, এই সময় আর্গুমেন্ট করা, বিবাদ করা থেকে কর্কট রাশির মানুষ কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এই সময় ইমোশনাল দিকটা কিন্তু ভীষণ রকম কাজ করতে পারে, বা এই সময় এমনও হতে পারে উল্টো দিক থেকে আপনার রাগটা কিন্তু ভীষণভাবে কাজ করতে পারে। দুটোকেই কিন্তু অতিরিক্ত করার চেষ্টা করবেন না। বেশি যদি আপনি ইমোশনাল হয়ে যান তাহলে আপনি কিন্তু ইমোশনালি সব জায়গা দিয়ে নিজেকে বেরিয়ে বা বার করে আনতে পারবেন না, আবার যদি রেগে যান সেখানেও কিন্তু একটা জটিলতা তৈরি হতে পারে। এই দুটো জায়গাতে কন্ট্রোল নিজেকেই কিন্তু রাখতে হবে। তৃতীয়ত আমি বলবো, এই সময় আগুন, ইলেকট্রিক বা যানবাহন থেকে একটু সচেতন অবশ্যই কর্কট রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। এই সময় যানবাহনকে খুব ধীরে সুস্থে চালানোর চেষ্টা করবেন। আগুন বা ইলেকট্রিকের নিয়ে যারা কাজ করছেন, বিশেষত যারা রান্নাঘরে আগুন নিয়ে কাজ করছেন, তারা কিন্তু একটু সচেতন এই সময়কালে কিন্তু অবশ্যই থাকবেন। চতুর্থত আমি বলবো, এই সময় কিন্তু উঁচু কোনো স্থানে উঠে যারা কাজ করেন তারাও কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবশ্যই মেনটেন কর্কট রাশির মানুষের রাখার চেষ্টা করবেন। তাহলে উঁচু স্থান থেকে পড়ে গিয়ে পেছনের দিকে কিন্তু কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। ভালো থাকবেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।